আপনার মুখে কি অনেক দুর্গন্ধ? তাহলে এই প্রোডাক্টটা আপনার জন্য। অথবা স্মোকিং করার কারণে কি আপনার মুখে সিগারেটের অনেক দুর্গন্ধ, মানুষ আপনার পাশে ভিড়তে পারে না, তাহলেও এই প্রোডাক্ট আপনার জন্য। তো এই প্রোডাক্ট আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করেছি। প্রোডাক্টটা যদি দেখেন তাহলে এইরকম হবে এটার লোক। আমাদের কাছে একটা খোলা আছে, দেখাচ্ছি আমি, এই যে এরকম। এই প্রোডাক্টটার কাজটা হলো, আপনার মুখে যদি প্রচণ্ড দুর্গন্ধ হয় তাহলে এই প্রোডাক্ট আপনি জাস্ট একবার দুইবার স্প্রে করবেন, তাহলে আপনার দুর্গন্ধ ব্যানিশ হয়ে যাবে, ঠিক আছে? সিগারেটের দুর্গন্ধ থেকে দূর শুরু করে সব দুর্গন্ধ। আপনার 5টা ফ্লেভার পাবেন আপনারা, অরেঞ্জ, পিচ, মিন্ট, তারপর ওয়াটারমেলন, তারপর হলো আপনার লিচি পাবেন, গ্রাপস পাবেন, 6টা ফ্লেভার পাবেন আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি, যদি আপনার দরকার পড়ে তাহলে আমাদের থেকে নিতে পারেন। এই প্রোডাক্টটা আমি বলে দিই, এটা হলো আপনারা যদি ডেটিং অথবা কোনো মিটিং অথবা কোনো ইভেন্টে যান, ওই যাওয়ার আগে জাস্ট হলো আপনার এটা আমি একটা খুলে দেখাচ্ছি প্রোডাক্ট। এটা অনেক হ্যান্ডি একটা প্রোডাক্ট, এটা সহজেই ধারণ করতে পারবেন আপনার ব্যাগে অথবা পকেটে, মানে নিতে পারবেন আর কি। যাই হোক, এটা এক্সপায়ার ডেট পাবেন হলো আপনারা 2028 সাল পর্যন্ত। তো এইভাবে খুলবেন, খোলার পরে প্রোডাক্টটা হলো যেটা লোকটা ওসাম একটা লোক, ঠিক আছে? হ্যাঁ, এরকম এই প্রোডাক্টের ভিতরে কিন্তু আবার ডুপ্লিকেট প্রোডাক্টও আছে, তো আপনারা ভালো করে দেখে নেবেন। চায়না প্রোডাক্ট সম্পূর্ণ চায়না সবকিছু লেখা থাকবে, আর ডুপ্লিকেট যেটা ইংরেজিতে লেখা থাকবে। যাই হোক, প্রোডাক্টটার লোক থাকবে এরকম, ঠিক আছে? জাস্ট এভাবে মুখে মুখে স্প্রে করবেন, মুখে বলতে একদম মুখে, এটা মিষ্টি স্বাদযুক্ত হবে, ঠিক আছে? তো ভয়ের কিছু নেই, আর এটা ক্ষতিকর কোনো উপাদানের ভিতরে নেই। জাস্ট আপনি মুখে স্প্রে করবেন, মুখে হা করবেন, হা করে স্প্রে করবেন, এইভাবে করতেছি তো, এই যে এইভাবে জাস্ট মুখে একটা বা দুইটা স্প্রে করে দিবেন, তাহলেই হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই প্রোডাক্টটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই মেসেজ করবেন। এই প্রোডাক্টের ব্যাপারে বিস্তারিত জানতে চাইলে আমাদেরকে ফোন করবেন, মেসেজে বলবেন, আর ফোন করতে পারেন আমাদের ফোন করতে হলে এই নাম্বারে ফোন করবেন 01617241798। এই নাম্বারে WhatsApp-ও রয়েছে, আপনারা WhatsApp-ও করতে পারেন অথবা ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।